বন্ধুরা, একটি ছাদের পেটেস্টন ঢালাই এবং ছাদের যেটা বলা হয় ছাদের ফল ছাদ, ফল ছাদ ঢালাই দেওয়ার আগে আমাদের প্রথম করণীয় হলো ছাদটা ভালো করে পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার করে ছাদ ভালো করে চিপিং করতে হবে। চিপিং করে ছাদ ভালো করে ভিজাতে হবে এবং ভিজিয়ে সিমেন্ট গুলে সকল জায়গায় ছাদের ভিজাতে হবে সিমেন্টের। এরপরেই ঢালাই শুরু করতে হবে এবং সিমেন্টের ঢালাই 2 ইঞ্চি 3 ইঞ্চিও দিতে পারেন, 2 ইঞ্চি 1 ইঞ্চি। মাঝখান থেকে আমরা যে ছাদটা দেখাচ্ছি এটা উপরে 2 ইঞ্চি, মানে মাঝ বরাবর যেটা বলে মিডল থেকে আমরা 2 ইঞ্চি নিচ্ছি এবং সাইডে আমরা 1 ইঞ্চি স্লোপ করতেছি। 1 ইঞ্চি স্লোপ করলে পানিগুলো ঠিকমতো ছাদ থেকে নিষ্কাশন হবে। ছাদে পানি প্যাটেস্টন ঢালাই মূলত দেয়া হয় ছাদের পানি জমে না থাকে, সম্পূর্ণ পানি ছাদ থেকে নেমে যায় এবং ছাদ কোনো সমস্যা হয় না, ছাদের স্থায়িত্ব বাড়ে। আপনার ছাদ ঢালাইয়ের পরে এই প্যাডস্টোনটি দেয়া হয়। একটি ছাদ পরিপূর্ণ ঢালাই করার পরে প্যাডস্টোন ঢালাই করা হয়। প্যাডস্টোন ঢালাই করলে ছাদের স্থায়িত্ব বাড়বে।